জবা গাছে ফুল হচ্ছে না? দিবারাত্র সংগ্রাম করছেন শুধু একটু ফুল ফোটানোর জন্য। জানেন, মাত্র দুটো উপাদান ব্যবহার করেই ঘরেই বানিয়ে ফেলতে পারেন সস্তার এই সার। দেখুন কেমন তরতরিয়ে ফুলে ফুলে ছেয়ে যাবে আপনার গাছ। বাড়ির বাগানে জবা গাছ কার না ভালো লাগে? এই গাছের ফুল যেমন পুজোয় লাগে, তেমনই জবা গাছের আছে বাস্তুগুণও। তবে আপনি যদি আপনার প্রিয় জবা গাছে আরও বেশি ফুল পেতে চান, তবে আপনাকে নিতে হবে কিছু নির্দিষ্ট পদ্ধতি। এক্ষেত্রে একটি মাত্র সার ব্যবহার করে সবসময় গাছের বৃদ্ধিতে যেটা সাহায্য করবে সেটা আপনাকে ব্যবহার করতে হবে। কিন্তু বেশিরভাগ সারই রাসায়নিক পদার্থে ভরপুর থাকে, যা দীর্ঘমেয়াদে আপনার গাছের ক্ষতি করে। তাই আমি এখানে আপনার জন্য একটা সহজ ঘরে তৈরি সারের পদ্ধতি শেয়ার করব, যা কার্যকরী হবে, আবার কোনো বিরূপ প্রভাবও পড়বে না ফুলের গাছে। আপনি দেখছেন Gardening Art চ্যানেল। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। আমি যে সারটা দেখাবো সেই সারটা জবা গাছের জন্য একটা ভীষণ অপরিহার্য খাবার, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। জবা গাছের প্রয়োজনীয় টিপস আগে বলি, তারপর সারটা কিভাবে তৈরি করে তা আপনাকে দেখাবো। জবা গাছের বৃদ্ধি ও ভালো ফলনের জন্য প্রতিটা গাছের জল সহনশীলতার ক্ষমতা বিভিন্ন। জবা গাছ ভালোভাবে বেড়ে উঠতে উপযুক্ত পরিমাণে জল সবসময় প্রয়োজন। খুব বেশি বা খুব কম জল যোগ করা নেতিবাচকভাবে গাছের সামগ্রিক বৃদ্ধিকে প্রভাবিত করতে পারে। তাই জবা গাছের ফলন বেশি চাইলে আগে নিশ্চিত করুন মাটিতে পর্যাপ্ত আর্দ্রতা আছে কিনা। তবে মাটি ভেজা থাকলে জল দেওয়া এড়িয়ে যান, আবার মাটি পুরোপুরি শুকিয়েও যেতে দেবেন না। প্রতি ছয় মাসে জবা গাছের মাটি পরিবর্তন করা একটু খুব ভালো উপায়। এটি ফুল ফোটাতে সহায়তা করে। নার্সারি থেকে পুষ্টিকর মাটি পাওয়ার চেষ্টা করুন, কারণ এটি গাছের বৃদ্ধিতে বৃদ্ধিতেও সাহায্য করে। আপনার জবা গাছের স্বাস্থ্য এবং বৃদ্ধি নিশ্চিত করতে প্রতিদিন কয়েক ঘন্টা খোলা বাতাসে এবং সূর্যালোকে রাখুন গাছটাকে। প্রতি তিন দিনে একবার ধুয়ে দিন জবা গাছের পাতা। নিশ্চিত করুন যে আপনি নিয়মিত আপনার জবা গাছটিকে ছাঁটাই করছেন। জবা ফুল বেশি দিন স্থায়ী হয় না, একবার তারা পড়ে গেলে কাণ্ড থেকে শুঁটিটা সরিয়ে ফেলুন। এটি আপনাকে আরও ফুল বাড়াতে সাহায্য করবে। দ্রুত বৃদ্ধির জন্য মাত্র দশ টাকা দিয়ে বাড়িতে তৈরি করতে পারেন এই সারটি। একটা সসপ্যানে পাঁচশো মিলিলিটার জল নিন এবং দুই চা চামচ চা পাতার গুঁড়ো যোগ করুন। জল ফুটে গেলে এই জলটাকে ঠান্ডা হতে দিন এবং তারপর এক লিটার জল যোগ করুন ওর সাথে। এই জলই গাছের মাটিতে যোগ করুন। এই সহজ ঘরোয়া প্রতিকার আপনাকে দ্রুত আপনার জবা গাছটাকে বৃদ্ধি করতে সাহায্য করবে। আপনার যদি একটি ছোট জবা গাছের চারা থাকে, তবে মিশ্রণটি প্রস্তুত করার সময় মাত্র এক চা চামচ চায়ের গুঁড়ো যোগ করতে পারেন।